কিনা?
মালয়েশিয়া তো আমি দেখছি এরকম পলিথিনে কালো চা বেচে না?
হ্যাঁ, কালো সাপ আছে।
হ্যাঁ,
কিন্তু এরকম আইসক্রিম বেচে মাল।
এ দেশে বেচে আইসক্রিম, মালয়েশিয়া বেচে কালো চা।
নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, তো সাথে থাকেন, দেখতে থাকেন।
গাঙের নাইয়া, উজান গাঙের নাইয়া, তুমি কইবারে নি পাররে নদী গেছে কত দূর। উজান গাঙের নাইয়া, উজান গাঙের নাইয়া, যে কুল ধইরা চলে রে নদী।
মালদ্বীপ শহর থেকে আমরা যে আইল্যান্ডে আসবো সেখানে চলে আসছি। তো এখন আমরা ফেরি থেকে নামতেছি, নামে একটা গাছতলায় যাব। তো দেখতেছেন গাছতলার কাছে চলে আসছে। তো আজকে এখানেই থাকবো, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ভিডিওটা অনেক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে জুমার নামাজ জুমার নামাজ পড়ে আমরা চলে আসলাম বিলিগিলি একটা আইল্যান্ডে। আর আইল্যান্ডে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা মালদ্বীপ শহর থেকে একটু কাছে বেড়াতে আসলাম। আর দেখতেছেন এখন আমরা একটা দোলনাতে বসে আছি, আমরা তিনজনে একসাথে। আর আমার পিছনে সাগর এবং পিছনে অপর পাশে দেখা যাচ্ছে মালদ্বীপ সিটি দেখা যায়। তো আজকে এখানে আসলাম ঘুরতে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। দেখতেছেন আমরা সুন্দর একটা জায়গায় আসলাম, আর এই জায়গাটা অনেক সুন্দর। তো এখানে আসলাম, আপনাদেরও দেখাইতেছি, তো সাথে থাকেন, দেখতে থাকেন। দেখেন ভিউ, ওপারে দেখা যায় মালদ্বীপ সিটি, মালদ্বীপ শহর। আর আমরা এখানে একেবারে সাগর পার, দেখতেছেন ভিউ ভিউ। এখানে মুতালিবে পপকর্ন আনলো, আর কি আনলো, জুস পেড়ি। তো দেখতেছেন এই যে রুহুল আমিন এখানে।
ice cream ice cream নীল কালার
এটা কি আইসক্রিম?
হুম, সেই বেলিনা, তারপর চকোবার, মানে সব বিভিন্ন
সেই মিরু
আইসক্রিম
বিভিন্ন ও আইসক্রিম।
আইটেমের পাওয়া যায়, ভালোই লাগে জিনিস।
তো কি অবস্থা রুহুল আমিন, তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। আর আইসক্রিমটা খাবো একটু পরে, মানে এখন পপকর্ন খাইতেছি, পপকর্ন খাওয়া শেষ করে তারপরে হুম
হ্যাঁ, পপকর্ন খায়া তারপরে পানির কাজ করবো একসাথে, ঠিক না? ইয়া, এই মালয়েশিয়া তো আমি দেখছি এরকম পলিথিনে কালো চা বেচে না?
এমন আইসক্রিম জানি না আপনারা কেউ খাইছেন কিনা।
হুম,
হ্যাঁ, কালো সাপ আছে,
হ্যাঁ,
কিন্তু এরকম আইসক্রিম বেচে মাল।
এ দেশে বেচে আইসক্রিম, মালয়েশিয়া বেচে কালো চা। ঘুরে গেলে একই পলিথিন খালি।
কোনোদিন পাগলা।
সুন্দর না?
হুম
ওকে, তো এখন আমরা পপকর্ন খাই।
তো বন্ধুরা আইসক্রিম খাইতেছি, কিন্তু আইসক্রিমে কিন্তু অনেক মিষ্টি, কারণ চিনি সস্তা তো, এত পরিমাণ চিনি দিয়েছে, আমি কিন্তু চিনি লাইক করি না তেমন, তো মনে হয় না পুরোটা খেতে পারবো। তো সম্ভবত আমার সম্ভব দ্বারা সম্ভব হবে না এটা খাওয়া।
তবে আজকে যে গরম এবং রোদ, তৃষ্ণা মিটাইবো, খাও ভালো লাগবে।
তৃষ্ণা মিটাবে অনেক অনেক চিনি, ঠিক আছে, চিনির কারণে মিষ্টি বা
চিনি হলো জিনিসটা কিন্তু সেই লাগতেছে।
ভালো লাগে, তবে অনেক সুগারের কারণে একটু ঝামেলা, আমি একটু চিনি কম খাই। যাই হোক, কিছু করার নেই।
ডায়াবেটিস সে ডায়াবেটিস দেখেন না, মালটা
ডায়াবেটিস নেই, আমি এমনিতেই আমি আমি খুব মোটা হইতেছি, এই কারণে চিনি সুগারটা একটু কম খাই। কারণ
তোমার এইভাবে হইরাম বলো, তুমি ফেট কমাও ফেট কমাও, তুমি তো শুনতে রে না, তোমাদের কেমনে কইতাম আর কেমনে বুঝাইতাম? ইটা আলু খালি খাইতেই তো খাইতেই তো, এই যে যেখানে খাই ওই যে
রাস্তায় বার হইলে খালি খাওয়াও, খালি খাওয়াও খাওয়াও।
খালি খাই খালি খাই খাইয়া খালি খাই না,
আরে সিলেটি ভাই, তুমি কিতা মাত মারছো, কিতা মাত মারছো, তো আমি তো কিছুই বুঝি নাই।
খাইয়া খাইয়া খালি কো আমি খাইয়া খাইরাম না খাইরাম না, তা কিতা খাইরাম? আইসি পরে মনে করেন খাওয়ার মধ্যে আছে, তারপরে কয় আমার ডায়াবেটিস, আমি চিনি খাই না, তারপরে খাইরা।
আমার ডায়াবেটিস, আমার আমার ডায়াবেটিস তার কাটা কইছে,
এটা আমরা ফোন লাগলো, তুমিও সকলে কইলা না নি বলে আমি চিনি খাই না, সুগার সুগার বেশি, তো তোমার ডায়াবেটিস না হয় তুমি কেমনে কেমনে খাইতা?
আমি চিনি কম খাই, এটা ঠিক আছে। আরে ভাই, আমি তো চিনি কম খাই, আমি তো আমার তো ডায়াবেটিস না, আমার কে লাগে তুমি ডায়াবেটিস রোগী বানাই দিছো?
তুমি সুগার খাও না, সুগার বেশি হয়ে গেছে হইলা হইলা গেলে
আহ সামান্য আইসক্রিমে যদি সুগার বেশি হয়।
হম আমার আইসক্রিমে সুগার খাইতে পারে না, তো এটা কিতা খাইবে?
আমি চিনি কম খাই বিদায় সমাধান হইছে।
এটা মনে মনে করো ফেট মেট সারি দি একবারে বাস হয়ে গেছে।
তুমি আরে ভাই, তুই তো আমার প্রেস্টিজটা ফানসার করে দিছি জনগণের সামনে,
হম এটা যে একটা উচিত কথা, এটা কইলাম নাকি ভাই?
ইয়া ইয়া।
এটা কথা না।
এটা তুমি মনে করো এটা কথা না, এটা মনে করো
ওরে সিলেটিয়া, এটা কথা না, বুঝলি?
হম
আর এখানে দেখেন পরিবেশটা অসাধারণ, সামনে এত সুন্দর একটা সাগর পার। আমার মনে হয় দেখা গেছে
দেড় লাখ টাকার বিউ,
দেড় লাখ টাকা লাগলো এই জায়গাটা দেখতে খরচ হইতো। আমরা মাত্র এখানে আসলাম তিন টাকা পঁচিশ পয়সা দিয়া।
কুড়ি টাকার বিউ কামাইতে আইছি, বুঝছেন নি বেলাইন?
পাঁচ টাকার জিনিস কিন্তু স্বাদটা সেই, মানে কি বলবো, মানে এতটুকু ক্লান্তের মধ্যে যে।
হম, অনেক অনেক অনেক।